হ্যালো বন্ধুরা, দেখো কালকে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির কারণে দেখো আমাদের রান্নাঘরের কি অবস্থা। এই রান্নাঘরে আর রান্না করা যাবে না। দেখো এই যে টিন টিন পড়ে গেছে, চারপাশে পানির কারণে সব কিছু ভিজে গেছে। যে চুলাও বন্ধ, নতুন চুলা করা হয়েছিল কিন্তু এটাও আগুন জ্বলতেছে না। বৃষ্টি, এখানে বৃষ্টি নামলে পানি সব এখানে চলে আসে, রান্না করা যায় না। এদিকে দেখো ভিজে পুরো একদম রান্নাঘরের অবস্থা খারাপ, এখানে আর রান্না করা যাবে না, যার কারণে আমার ভাবি বাইরে রান্না করতেছে। চলো দেখাই। এই যে দেখো আমার ভাবি রান্না করতেছে, রান্নাঘরের অবস্থা খারাপ, যার কারণে এই যে এই মাটি দিয়ে এই নতুন চুলা বানানো হয়েছে। এই চুলার নাম কি?
আলা চুলা।
আলো চুলা। এই যে আমার ভাবি রান্না করতেছে। কি কি রান্না করবেন?
বান মাছ ভুনা করবো, বেগুন আলু দিয়ে আর কুমড়া ভাজি।
ও, এই যে সেই মাছ আগের দিন ভিডিও ছেড়েছিলাম, এটা হচ্ছে আমার ভাইয়ের হাতিয়ে নদী থেকে ডুবোয় ডুবোয় হাতায় ধরছে নদীর মাছ, সেই স্বাদ হবে খেতে। কি মাছ এগুলো একটু বলে দেন ভিউয়ার্সদেরকে।
বান মাছ আর বালি মাছ।
বাইন মাছ, বেলে মাছ। বাইন মাছ খেতে সেই মজা, আর বেলে মাছটাও মজা, কিন্তু আমার অতটা ভালো লাগে না। তো এখানে এই যে আলু বেগুন ভাজি করে রাখছে, দেখি এগুলো দিয়ে ভুনা হবে। ভিউয়ার্স, নদীর মাছ আপনারা যদি খেতে চান অবশ্যই আমাদের বাসায় আসবেন, ইনভাইট করলাম। যদি কখনো কেউ আসেন নদীর মাছ খাওয়াবো।
ফোন গরম হয়ে গেছে রে।
আর এই যে হচ্ছে কুমড়ো ভাজি, কুমড়ো ভাজিটাও আমার ফেভারিট। দেখো বন্ধুরা, এই যে সেই কুমড়ো, এই কুমড়ো দেখলে কিন্তু কুমড়ানির কথা মনে পড়ে যায়। মনে আছে আমাদের হাসিনা আপা বলেছিল বেগুনির পরিবর্তে কুমড়ানি খেতে। এটা কি কুমড়ানি বানাচ্ছেন নাকি
না, কুমড়া নেই না, কুমড়া
কুমড়া ভাজি? দেখো ভিউয়ার্স, এতে কিন্তু প্রচুর ধোঁয়া হয়। এই যে আমাদের বাসার সামনে, মানে ঘরের সামনেই চুলা, খালি জায়গায় রান্না করতে হচ্ছে। বাতাসে চারপাশে ধুমো, তারপরেও করার কিছু নাই, চুলো যেহেতু ভিজে গেছে রান্না করতেই হবে। দেখুন আমার ভাবি কান্না করতেছে আর রাঁধতেছে।
এই চুলো ভাঙ্গে ফেলাইছে তোমার ভাই ফুটোটা।
ক্যা দেখো,
ধরতি এহেনি এহেনি দাঁড়ছে, ধরলে তিন ঘন্টায় দুই ঘন্টায় গেছে এই ফিরে আবার এনে উঁচু করেছে, এই যে এহেনি আবার ভেঙে গেছে।
ও চুলো চুলো বের করতে যায়, দেখো ভিউয়ার্স আমাদের চুলো এটাও কিন্তু ভেঙে গেছে। ঘরে ছিল, ঘর থেকে বের করতে যায় পুরো চারপাশেই ভাঙছে না,
এক খন্ড ভালো আছে আর তিন খন্ড ভেঙে গেছিল।
এক সাইড ভালো আছে কোন রকম, আর সব ভেঙে গেছে। তবে এই চুলোর রান্না কিন্তু সেই মজা হয়। এগুলো এই জায়গায় রাখছেন
এক এক করে বানাও, কেউ তো ভাড়া লয় না।
ভাইরাল ভিউয়ার্স, ভিডিওটা ভাইরাল করে দাও তো। আমার ভাবি বলতেছে কেউ বলে ভাইরাল হয় না। কুমড়ো ভাজি আর মাছের ঝোল খেতে চাইলে আমাদের বাসায় আসবেন ভিউয়ার্স, দাওয়াত থাকলো। আর আমার ভাবি খুব ভালো রান্না করে।
নাও ভিডিও করে মাছের মাছ দেবো।
এই যে আমার ভাইয়ের মাছ এখন ভাজি করা হবে।
দাঁড়াও, তুমি এবারে অফ করো।
না করুক, সমস্যা নেই, আমি কথা বলতেছি না।
এই যে আমার মাছ ধরা, কালকের মাছ ধরা, বাইন মাছ, বেলে মাছ, এখন এটা ভাজি হবে। ভাজি করো।
যে কষ্ট সব রান্না করছি,
বাড়ি কষ্ট আছে না, ধুমো আর তেলও।
এখন রোদ চলে আসে, চুলোটা এদিকে যেন না পড়ে।
এ দেখো এখন রোদের মধ্যে গরমে তো তো শেষ হয়ে যাবে না রান্না করতে যায়। আমাদের একটা নতুন রান্নাঘর দিতে হবে।
এই আর চুলোটা এখানে ধর,
গরম হয়ে গেছে।
গরম হয়ে গেছে হয় এমনি।
অনেক গরম,
এই জায়গাটা ই দেন
আর এমনি গরম ছিল না, গেলে এমনি যায় না।
ভালো গরম,
তো, বোর জন্যই তো পড়ান পড়ে, তা কার জন্য পড়ান পড়বে?
ও
দেখো ভিউয়ার্স, সিপাত আবার আমার জন্য একটা আম খুঁটে নিয়ে আইছে। আমাদের কাছের আমই আমারে খুঁটে খুঁটে দিচ্ছে। যাও, ও নিজে যে নিয়ে যায় নাই তাই ভালো, আমার দিচ্ছে। ধন্যবাদ সিপাত। সিপাতরে আবার এর বিনিময়ে গেম দিতে হয়, সে আবার ফিরি ফিরি আম দেয় না। প্রচুর ধোঁয়া, ভিডিও করতে কষ্ট হয়ে যাচ্ছে। ভিউয়ার্স, আপনাদের জন্য কত কষ্ট করে ভিডিও করি দেখছেন।
মাছ লেগে যাচ্ছে।
দেখো মাছ ভাজি কাছ থেকে,
তেল দিয়ে লাগবে না।
আর একটু তেল দেন। এখনো মেঘে কি পরিমাণ ডাকতেছে রে বাবা,
আমি আমি যেদিন ভাবি যে খালাকে বাড়ি যাবো সেই দিন বৃষ্টি চলে আসে।
বৃষ্টি আপনার সাথে পাল্লা দেয়।
একদিন সকালে যাবো আর বিকেলে আসবো।
তো ভিউয়ার্স, এখন হচ্ছে এই মাছটা ভাজি হলে আমি আপনাদেরকে খেয়ে দেখাবো।
কোন দিন যেতে দিবা কও?
নদীর মাছ তো খুব লোভ লাগতেছে।
খালার আনবে,
হ্যাঁ,
খালার আনবে
কে মাসুদা বাড়ি গেছে না?
কো নাই,
বেড়াতে গেছে।
আমি সেদিন করতে দিলাম না বাড়িতে নাই।
তা এতদিন হয় নাকি?
কুমড়ো ভাজি খাবো নাকি একটু? ও কি ধুমো, আ তেল ছিটে আসতেছে রে বাবা, বাতাসে
যদি থাকে নাকি, মানে আনন্দে জামাই বাড়ি আছে নাকি, সে তো সে তো এমনি জামাই বাড়ি খালি মাসের পর মাস, বছর পর বছর।
বাতাসে তেল ছিটে ছিটে আসতেছে। ভিউয়ার্স, একটু কুমড়ো ভাজি খাই।
এ তালা একদিনও কাজ মানে কাজ পাইছেন না?
হুম
নি এই বেতন পাওয়ার সময় হয়ে গেছে, দুই মাস হয়ে গেছে কাজ করতেছে।
আমার বাপের আর কোনো হবে না।
বাপের ড্যামের না করে সে কয় আমি
তো ভিউয়ার্স, মাছ ভাজি কমপ্লিট, এই যে এখন নামাচ্ছে, আমি আপনাদেরকে খেয়ে দেখাবো নদীর মাছ। সেই স্বাদ। একটা মানে চুলোর মধ্যে ঢুকে গেছে,
না জানি একটা কর করে হবে,
ওই কটা নামালেন না যে? ও
একটা আলাদা খাবো।
ওই কটা হচ্ছে আলাদাভাবে কর করবে। দেখি তাহলে আমি ওখান থেকে একটা খাই, ভিডিও ভিউয়ার্সদেরকে দেখাই দিই। এই দেখো ভিউয়ার্স, এই যে মাছ কর করে করে ভাজা,
ছোট তো চিকন থাকে
ছোট তো নাই এখন রান্না করা হবে তো, তাই আমি বড়টা খাবো না, ভুনার পরে বড়টা খাবো, ভুনলে আর বেশি মজা লাগবে।
আমার আর ভিডিও করা।
এখন আমি ছোটটা খাই।
একজন করে।
হুম, সে মজা, ইয়াম্মি ইয়াম্মি নে করেন।
এই যে এই যে এটা।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা। তো টাটা দিয়ে দেন মেঘলাহু, টাটা।